হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে তোমাদের যে বাংলা ব্যাকরণ বই আছে ভাষা চর্চা, সেই বইয়ের পত্র রচনাগুলো দিয়েছিলাম, সম্পূর্ণ দিয়েছিলাম। আজকে তোমাদের বই থেকে কারক, বিভক্তি ও অনুসর্গ সমস্তটা করিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা এতে উপকৃত হবে। চলো তবে শুরু করা যাক। একে থেকে প্রশ্নটি নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কারক কাকে বলে? সম্বন্ধ পদকে কারক বলা যায় কিনা বিচার করো। উত্তর হবে, কারক হলো সেই ব্যাকরণিক রূপ যা কোনো বিশেষ পদ, সাধারণত একটি বিশেষ্য বা সর্বনামকে ক্রিয়ার সঙ্গে সম্পর্কিত করে তোলে। কোনো বস্তু বা ব্যক্তির উপর অন্য কোনো বস্তু বা ব্যক্তির অধিকার থাকলে তাকে সম্বন্ধ পদ বলে। কার? এই প্রশ্নের উত্তরে সম্বন্ধ পদটি পাওয়া যায়, যেমন প্রাণের বেদনা, কোথাকার লোক, টেবিলের পায়া ইত্যাদি। র, এর, কার প্রভৃতি প্রত্যয় বাংলা সম্বন্ধ পদের চিহ্ন। লক্ষণীয়, সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়ার প্রত্যক্ষ কোনো অন্বয় হয় না, তাই একে কারক বলা যায় না। 1-2 শব্দ বিভক্তি কাকে বলে? বাংলায় শব্দ বিভক্তি কয় রকমের ও কি কি? শব্দ বিভক্তি হলো সেই বর্ণ বা বর্ণ সমষ্টি যা একটি শব্দের সাথে যুক্ত হয়ে বাক্যটিকে অর্থপূর্ণ করে তোলে এবং শব্দের সাথে অন্যান্য শব্দের সম্পর্ক স্থাপন করে। যেমন ছেলে শব্দটির সঙ্গে কে যুক্ত হয়ে ছেলেকে একটি বিভক্তিযুক্ত শব্দ। বাংলা শব্দ বিভক্তি সাধারণত 7 প্রকার। এগুলো হলো প্রথমা বা শূন্য বিভক্তি, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী। শূন্য বিভক্তি অথবা অবিভক্তি বা এ উন্তস্ত বা তে বা এ, কে, রে, র, এর এ কয়েকটি বাংলা নাম বিভক্তি বা শব্দ বিভক্তি হিসাবে গণ্য করা হয়। 1-3 অনুসর্গ কাকে বলে? একে অন্য কি নামে ডাকা যায়? অনুসর্গ হলো বাংলা ব্যাকরণের এমন এক ধরনের অব্যয় পদ যা বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে, কারক সম্পর্ক স্থাপন করে এবং বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। একে পরসর্গ বা কর্মপ্রবচনীয় বলা হয়। কোন কোন কারকে অনুসর্গের ব্যবহার রয়েছে? অনুসর্গগুলি কর্মকারক, করণকারক, অপাদানকারক, নিমিত্তকারক, অধিকরণকারক এবং সম্বন্ধ পদে ব্যবহৃত হয়।
1-4 বিভক্তি ও অনুসর্গের মিল ও অমিল আলোচনা করো। প্রথমে মিল। 1 নম্বর হলো উভয় বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে যুক্ত হয়, যেমন রাহুলকে, রাহুলের জন্য, দুই ক্ষেত্রেই রাহুল শব্দের পরে যোগ হয়েছে। 2 নম্বর হলো উভয় কারকের প্রয়োজনে ব্যবহৃত হয়, কারক নির্ধারণে সাহায্য করে, যেমন কর্মকারকে কে বা জন্য। 3 উভয় শব্দের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, বিশেষ্য বা সর্বনামের সঙ্গে বাক্যের অন্য অংশের সম্পর্ক বোঝায়। এবার অমিল। বিভক্তি হলো এটি শব্দের সঙ্গে মিলিত হয়ে এক শব্দ গঠন করে, অনুসর্গ হলো এটি আলাদা একটি শব্দ হিসাবে ব্যবহৃত হয়। 2 হলো প্রত্যয়ের মতো আচরণ করে, 2 আর এদিকে অনুসর্গ হলো পদের মতো আচরণ করে। বিভক্তি বিশেষ্য সর্বনামের ঠিক শেষে বসে, অনুসর্গ বিশেষ্য সর্বনামের পরে আলাদা শব্দ হিসাবে বসে। বিভক্তি পদের আভ্যন্তরীণ পরিবর্তন ঘটায়, অনুসর্গ শব্দের বাইরে থেকে যোগ হয়। বিভক্তি সংখ্যা নির্দিষ্ট, 7টি কারকের জন্য নির্দিষ্ট বিভক্তি আছে, আর অনুসর্গের সংখ্যা আরও বেশি ও বৈচিত্র্যময়। 1-5 এমন একটি বাক্য লেখো যেখানে সমস্ত কারকের প্রয়োগ আছে। রচিত বাক্যটিতে কোন কারকে কোন বিভক্তি যুক্ত হয়েছে সেটি চিহ্নিত করো। এখানে একটা বাক্য দেওয়া হয়েছে, দানবীর রাজা প্রতাপাদিত্য কুম্ভের মেলায় রাজভাণ্ডার থেকে স্বহস্তে দরিদ্র প্রজাদের সম্পদ বিতরণ করতেন। এখানে রাজা প্রতাপাদিত্য হলো কর্তৃকারক, সম্পদ হলো কর্মকারক, দরিদ্র প্রজাদের হলো সম্প্রদানকারক, স্বহস্তে হলো করণকারক, রাজভাণ্ডার থেকে অপাদানকারক, কুম্ভের মেলায় হলো অধিকরণ কারক। 1-6 অবিভক্তি কি? কোন কোন কারকে অবিভক্তি হয় উদাহরণ সহ দেখাও। অবিভক্তি হলো শব্দের শেষে যে কোনো বিভক্তির অনুপস্থিতি। এটিকে শূন্য বিভক্তি বা শূন্যও বলা হয়। সহজভাবে যখন একটি শব্দের সঙ্গে কোনো বিভক্তি যুক্ত হয় না তখন তাকে অবিভক্তি বা শূন্য বিভক্তি বলে। কোন কোন কারকে অবিভক্তি হয় উদাহরণ সহ দেখাও। এটি সাধারণত কর্তা, কর্ম, করণ, অপাদান, অধিকরণ কারকে দেখা যায়। কর্তৃকারকে ছেলেটি মাঠে খেলছে, এখানে ছেলে শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, তাই এটি কর্তৃকারকে শূন্য বিভক্তি। কর্মকারকে মা ফল খাচ্ছে, এখানে ফল শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, তাই এটি কর্মকারকে শূন্য বিভক্তি।
করণ কারকে দা দিয়ে কাটো, এখানে দা শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, তাই এটি করণ কারকে শূন্য বিভক্তি। অপাদান কারকে গাছ থেকে পাতা পড়ে, এখানে পাতা শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, তাই এটি অপাদান কারকে শূন্য বিভক্তি। অধিকরণ কারকে মাঠে খেলা হয়, এখানে মাঠ শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, তাই এটি অধিকরণ কারকে শূন্য বিভক্তি। সুতরাং উপরোক্ত উদাহরণগুলোতে ছেলে, ফল, দা, পাতা এবং মাঠ শব্দগুলো যথাক্রমে কর্তৃ, কর্ম, করণ, অপাদান এবং অধিকরণ কারকে শূন্য বিভক্তি বা অবিভক্তি যুক্ত হয়েছে। ১-এর ৭, তির্যক বিভক্তি কি? দৃষ্টান্ত সহ এমন নামের কারণ বুঝিয়ে দাও। বাংলা ভাষায় এ বিভক্তি বহু কারকে যুক্ত হতে পারে। এটি যখন একাধিক কারকে চিহ্নিত করে তখন তাকে তির্যক বিভক্তি বলা হয়। এই বিভক্তি প্রধান কারক বিভক্তির সুনির্দিষ্ট নয়, বরং প্রেক্ষিত অনুযায়ী পরিবর্তিত হয়। ছাত্র শব্দের রূপ থেকে দেখা যাবে এ বিভক্তি বিশেষভাবে অধিকরণ কারকের বিভক্তি চিহ্ন হিসাবে নির্দিষ্ট, কিন্তু বাংলা ভাষায় এ বিভক্তিটি যে কোনো কারকেই প্রযুক্ত হতে পারে। যে কোনো পদকেই ক্রিয়ার মতো তির্যকভাবে উন্নীত করে বলে একে তির্যক বিভক্তি বলা হয়। যেমন দশে মিলি করি কাজ কর্তা, পাঠাইব রামানুজে সমন ভবনে কর্ম, চাঁদ সদাগর বা হাতে ফুল দিলেন করণ, তিনি আহারে বসেছেন নিমিত্ত, কত ধানে কত চাল অপাদান। ২ নম্বরের প্রশ্নটি হলো উদাহরণ সহ লেখো। ২-এর ১, গৌণ কর্ম কাকে বলে? দ্বিকর্মক বাক্যের ব্যক্তিবাচক কর্মটিকে বলা হয় গৌণ কর্ম। ক্রিয়াকে কাকে প্রশ্ন করলে এই কর্মটি পাওয়া যাবে, যেমন আমি তোমায় একটা বই দেব। ২-এর ২, প্রযোজক কর্ম। কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করিয়ে নিলে তাকে প্রযোজক কর্তা বলে। যেমন প্রযোজ্য কর্তা হলো মা তাকে খাইয়ে তবে বাড়ি পাঠালেন। কালাধিকরণ, যে পদে ক্রিয়া সম্পাদনের সময় কাল বোঝায় তাকে কালাধিকরণ বা কারক বলে। পরীক্ষা কখন শুরু হবে? 10টায়। এখানে 10টায় শব্দটি ক্রিয়া সংঘটনের সময় বোঝাচ্ছে, তাই এটি কালাধিকরণ কারক। ২-এর ৪, ব্যতিহার কর্তা। কোনো ক্রিয়ায় একাধিক কর্তা থাকলে এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকলে কর্তাগুলোকে একসঙ্গে ব্যতিহার কর্তা বলা হয়। যেমন পণ্ডিতে পণ্ডিতে তর্ক করছিলেন। ২-এর ৫, নিমিত্ত সম্বন্ধ। নিমিত্ত কারক হলো সেই কারক যেখানে কোনো কাজ করার জন্য বা উদ্দেশ্যে কিছু বোঝায়। একে সম্প্রদান কারকও বলা হয়। আমি পড়াশোনার জন্য বাইরে গেছি, এখানে পড়াশোনার জন্য শব্দটি গিয়েছি, যা একটি ক্রিয়া এর নিমিত্ত বা উদ্দেশ্য বোঝাচ্ছে, সুতরাং পড়াশোনার জন্য শব্দটি নিমিত্ত কারক।
2-এর 6 প্রযোজ্য কর্তা। যে কর্তা অন্য কর্তার দ্বারা কোনো কাজ করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলা হয়। যেমন বাঘে মহিষে এক ঘাটে জল খায়। 2-এর 7 বিষয়াধিকরণ। যে বিশেষ্য পদের সাথে কোনো কিছুর সম্পর্ক বা গুণ বোঝায় তাকে বিষয়াধিকরণ বলে। তার সঙ্গীতে মন আছে, এখানে সঙ্গীত শব্দটি একটি বিশেষ বিষয় এবং মন থাকা একটি গুণ, তাই সঙ্গীত শব্দটি বিষয়াধিকরণের ব্যবহৃত হয়েছে। 2-এর 8 বিধেয় কর্ম। পরিপূরক হিসাবে দ্বিতীয় যে কর্মটি আসে সেই বিভক্তিহীন অতিরিক্ত কর্মটিকেই বলা হয় বিধেয় কর্ম। যেমন তিনি বিদ্যালয়কে উপাসনাস্থল মনে করতেন। 2-এর 9 হেতুর্থকরণ। হেতু বা কারণ বোঝাতে হেতুর্থকরণ হয়। যেমন দুঃখে তার গাল বেয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। 2-এর 10 অনুক্ত কর্তা। কর্তা বাক্যে স্পষ্ট রূপে থাকে না, কিন্তু ক্রিয়াটির দ্বারা তাকে অনুমান করা যায়, তাকে অনুক্ত কর্তা বলে। উদাহরণস্বরূপ তাকে বাড়ি যেতে বলা হলো, এখানে তাকে শব্দটি অনুক্ত কর্তা। 2-এর 11 করণের বিপসা। পুনরাবৃত্তির ফলে করণেও বিপসা হয়, যেমন হাতে হাতে কাজটা সেরে ফেলা হলো। 2-এর 12 বাক্যাংশ কর্ম। সমাপিকা ক্রিয়াবিহীন বাক্যাংশ কর্মরূপে ব্যবহৃত হলে এই নামে ডাকা হয়। যেমন তার এই দিনের পর দিন না আসা আমি আর সহ্য করব। 2-এর 13 সমধাতুজ কর্ম। কর্ম ও ক্রিয়াপদ একই ধাতু থেকে নিষ্পন্ন হলে কর্মটিকে বলা হয় সমধাতুজ কর্ম বা ধাত্তীর্থক বা ধাতু অর্থক কর্ম। যেমন দুই বোনে কি হাসাই না হাসতে পারে। 2-এর 14 উপবাক্যীয় কর্তা। বাক্যের অন্তর্গত খণ্ডবাক্যকে উপবাক্য বলা হয়। কোনো বাক্যের অন্তর্গত উপবাক্য যদি কর্তারূপে ক্রিয়ায় নিষ্পন্ন করে তবে তাকে উপবাক্যীয় কর্তা বলে। যেমন সে এভাবে চলে যাবে ভাবা যায় না। 2-এর 15 তারতম্যবাচক অপাদান। দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তুর তুলনা করতে এই ধরনের অপাদান হয়। যেমন আমার চেয়ে ও অঙ্কে ভালো। 3-এর দাগে প্রশ্নটি শব্দরূপ লেখো। 3-এর 1 মানুষ। মানুষ হবে জন, মনুষ্য, লোক, ইনসান। 3-এর 2 তুমি শব্দের সম্ভ্রমার্থের রূপ লেখো। তুমি অন্যের সাথে কথা বলার সময় ব্যবহৃত হয়, এর সম্ভ্রমার্থক রূপ হলো আপনি। 3-এর 3 আমি নিজেকে বোঝাতে ব্যবহৃত হয়, এর সম্ভ্রমার্থক রূপ নেই। 3-এর 4 সে অন্যের সম্পর্কে বোঝাতে ব্যবহৃত হয়, এর সম্ভ্রমার্থক রূপ নেই।
চারের দাগে প্রশ্নটি, মুখ্য কর্ম ও গৌণ কর্মের পার্থক্য উদাহরণ সহযোগে বুঝিয়ে দাও। মুখ্য কর্ম, কোনো একটি বাক্যে দুটি কর্ম থাকলে তাকে দ্বিকর্মক বাক্য বলা হয়। এই কর্ম দুটির একটি হয় বস্তুবাচক, অপরটি হয় ব্যক্তিবাচক। বস্তুবাচক কর্মটিকে বলা হয় মুখ্য কর্ম। ক্রিয়াকে কি প্রশ্ন করলে এই কর্মটি পাওয়া যায়, যেমন আমি তোমায় একটা বই দেব। আর গৌণ কর্ম হলো দ্বিকর্ম বাক্যের ব্যক্তিবাচক কর্মটিকে বলা হয় গৌণ কর্ম। ক্রিয়াকে কাকে প্রশ্ন করলে এই কর্মটি পাওয়া যাবে, যেমন সে কি তোমাকে একটা বল দিয়েছিল। কর্তৃকারক ও কর্মকারকে কখন কখন বিভক্তির একরূপ দেখা যায়, দৃষ্টান্ত দাও। কর্তৃকারক ও কর্মকারক সাধারণত বিভক্তির দ্বারা আলাদা করা যায়, তবে কিছু ক্ষেত্রে এই দুই কারকে বিভক্তির একরূপ দেখা যায়। অর্থাৎ বাক্যে একই বিভক্তি ব্যবহার হলেও তা কখনো কর্তাকে বোঝায়, আবার কখনো কর্মকে বোঝায়। এই রকম বিভ্রান্তির উদাহরণ সাধারণত কে ও কে বিভক্তির মধ্যে দেখা যায়। যেমন তাকে কাজটি করতে হবে, এখানে তাকে হলো কর্তৃকারক, যাকে কাজটি করতে হবে। আর তাকে সবাই ভালোবাসে, এখানে তাকে হলো কর্মকারক, যাকে সবাই ভালোবাসে। পাঁচের থেকে প্রশ্নটি, একটি করে বাক্য রচনা করে নিচে উল্লেখিত কারকগুলোকে এ বিভক্তির ব্যবহার দেখাও। কর্তৃকারক, রাহুলে ভরসা করা যায়, এখানে ব্যাখ্যা হলো কর্তা রাহুল, বিভক্তি এ। কর্মকারক হলো খেলায় মন বসে না, এখানে খেলা হলো কর্ম, বিভক্তি এ। করণকারক, হাতে লেখা হয়, হাত দ্বারা কাজ, এটা করণ। নিমিত্তকারক, তোমার আনন্দে আমি খুশি, কাজের কারণ আনন্দে। অপাদান কারণ, গাছে থেকে আম পড়ল, গাছে হলো কিছু বিচ্ছিন্ন হয়। অধিকরণ কারক, বইটি টেবিলে আছে, টেবিলে যেখানে বস্তুটি আছে। 6 থেকে প্রশ্নটি, নিম্নরেখ পদগুলির কারক নির্ণয় করো। 6-1 রাত্রি, এখানে স্বাগত সান্ধ্য শাখে, শাখে হলো এখানে অধিকরণ কারক, কোনো জায়গায় স্বাগত মানে শাখে। 6-2 দুর্বা স্রোতে এলো কোথা হতে, সমুদ্রে হলো হারা, সমুদ্রে হলো অধিকরণ কারক, কোথায় হারা হলো সমুদ্রে। 6-3 আমার মনের মধ্যে গান জেগে ওঠে, গান হলো কর্তাকারক, কে বা কর্তৃকারক, কে জেগে ওঠে গান। 6-4 তার মধ্যে 80,000 কিউবিক মাইলই যায় সমুদ্র থেকে, সমুদ্র থেকে অপাদান কারক, কোথা থেকে যায় সমুদ্র থেকে। 6-5 তা বলে দুনিয়ায় সব প্রাণী কুইক মার্চ করে যেতে দৌড়োয় না, দুনিয়ায় সব প্রাণী এটা হলো কর্তাকারক বা কর্তৃকারক, কে দৌড়োয় না প্রাণী।
6-6, সেই তো আমার পদক পাওয়া, পদক হলো কর্মকারক, কি পাওয়া? পদক। 6-7, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, পৃথিবীকে এটা হলো সম্প্রদান কারক, কাকে বাঁচাতে? পৃথিবীকে। 6-8, আমার অনুরোধ, উনি অনেকবার যুগান্তরের জন্য লেখা দিয়েছিলেন, যুগান্তরের জন্য এটা সম্প্রদান কারক, কার জন্য লেখা? যুগান্তরের জন্য। 6-9, আপনি এই ছায়াটায় একটু দাঁড়ান, বা আপনি এই ছায়াটায় দাঁড়ান একটু, ছায়াটায় অধিকরণ কারক, কোথায় দাঁড়ান? ছায়াটায়। 6-10, আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না, আমি এখানে হলো কর্তৃকারক, কে দিতে পারবে না? আমি। আজকে তবে এইটুকুই, তোমাদের কারক সম্পূর্ণ হয়ে গেছে। এর পরের ভিডিওতে তোমাদেরকে শব্দ তৈরির কৌশল, ভেতর থেকে কিছু কোয়েশ্চেন আর হলো হাতে কলমের সমস্ত প্রশ্নগুলো করিয়ে দেওয়া হবে। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর বেল বাটনটি অবশ্যই অন রাখবে যাতে করে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে প্রথমেই চলে আসে। চলো তবে, টাটা।